আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই, নানা ধরনের মানুষ তাদের নানা কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন। তো ইদানিং অনেক ভাই ও বোন পবিত্র কোরআনুল কারীম বা হাদিস শরীফ থেকে সহি এমন কোন দোয়া, যে দোয়ার মাধ্যমে সত্যিকার অর্থে শত্রুকে হালাক করা সম্ভব, ধ্বংস করা সম্ভব, শত্রুর নির্যাতন নিপীড়নের হাত থেকে বাঁচা সম্ভব, এমন কোনো দোয়া থাকলে আমাকে শেয়ার করার জন্য অনুরোধ করেছেন। তো বন্ধুরা আমার, আসলে অনেকগুলো কিতাব আমার কাছে রয়েছে, যার অধিকাংশই বিশ্বস্ত কিতাব। এরকম অসংখ্য কিতাবের মধ্যে শত্রু দমনের নানা রকমের তদবির, তাবিজ, নকশা বর্ণিত হয়েছে। তো আজকে আমি যে হাদিস দ্বারা আলোচনা করব, এই হাদিসখানা পবিত্র বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সহ সিহা সিত্তার প্রায় সব হাদিস গ্রন্থের মধ্যে এই হাদিসখানা এসেছে। মূলত ওই হাদিসের আলোকে আজকে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে এমন একখানা দোয়া আপনাদেরকে শিখাবো, যে দোয়াটির মাধ্যমে সত্যিকার অর্থেই আপনি আপনার শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন, শত্রুকে হালাক করতে পারবেন, ধ্বংস করতে পারবেন, শত্রুর নির্যাতন নিপীড়নের হাত থেকে বাঁচতে পারবেন। ভিডিওটি শুরুর আগে আমি একটা রিকোয়েস্ট করব। শত্রু অনেক রকমের হতে পারে, সাধারণ শত্রু, মাঝারি কেসেমের শত্রু, তীব্র শত্রু। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তারাই দেখবেন যারা এই তীব্র শত্রুর আওতায় আছেন, অর্থাৎ এমন শত্রু যাকে একেবারে হালাক করা আপনার জন্য অজেব হয়ে গেছে, বহু রকমভাবে সে আপনার উপরে নির্যাতন করে, নিপীড়ন করে, তার কারণে আপনি আপনার ছেলে মেয়ে বিয়ে দিতে পারছেন না, জায়গা জমি দখলে যেতে পারছেন না, বাড়ি ঘরে উঠতে পারছেন না, অথবা আপনার বাড়িঘর থেকে আপনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, অথবা আপনাকে আপনার বৈধ চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ বিষয়টা এমন যেখান থেকে আপনি যদি এখন শত্রুর বিরুদ্ধে অ্যাকশনে না যান, তাহলে আপনার জীবন নিয়ে বাঁচার অথবা আপনার ফ্যামিলি নিয়ে সুখ শান্তিতে বাঁচার আর কোনো পথ নেই। এমন যদি হয়, শুধুমাত্র তারাই আজকের এই দোয়াটি ফলো করবেন। আসলে কিছু কিছু দোয়া আছে অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তো এইসব দোয়ার দ্বারা আপনারা সাধারণ শত্রুদের বিরুদ্ধে যদি আক্রমণ করেন, তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। সেজন্য আমি বলবো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তারা ফলো করবেন যাদের জীবন একেবারে অতিষ্ঠ হয়ে গেছে, শত্রুর নির্যাতন নিপীড়নে যারা একেবারে অস্থির হয়ে গেছেন, বাঁচার আর কোনো পথ নেই, শুধুমাত্র তারাই দোয়াটি ফলো করবেন। বন্ধুরা, আমার ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকের এই দোয়াটি মূলত বিভিন্ন হাদিস গ্রন্থের মধ্যে এসেছে, শুধু হাদিসের মধ্যে না, পবিত্র সহিহ হাদিস গ্রন্থের মধ্যে এই দোয়াটির উল্লেখ আছে। তো বন্ধুরা, আমার দোয়াটির আগে দোয়াটির প্রেক্ষাপট নিয়ে একটুখানি আলোচনা করি, যাতে করে আপনাদের বুঝতে সহজ হয় যে আসলে দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কেন এসেছে এবং কি কারণে আউলিয়ায়ে কেরাম, বড় বড় বুজুর্গানে দিন বিভিন্ন সহিহ কিতাবের মধ্যে এই দোয়াটির উল্লেখ করেছেন। বন্ধুরা আমার, আমরা জানি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটি সূরা রয়েছে। এর মধ্যে একটা সূরার নাম হচ্ছে সূরাতুল ফিল, বা আমরা অনেকেই বলে থাকি আলামতারা সূরা। তো আলামতারা সূরাটা কি আসলে? আলামতারা সূরা হচ্ছে ওই সূরা যে সূরার মাধ্যমে আল্লাহ রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের কয়েক মাস আগে ঘটে যাওয়া একটা ঘটনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মাধ্যমে মূলত জানিয়ে দিয়েছিলেন। তো বন্ধুরা আমার, আমি এই সূরাটি একেবারে অর্থসহ এখানে দিয়ে দিব, তার আগে ঘটনাটা বলি। আপনারা জানেন ইয়েমেনে একজন বাদশা ছিল যার নাম ছিল আবরাহা। অত্যন্ত প্রভাবশালী বাদশা ছিল। তৎকালীন সময়ে বলা হয়ে থাকে যে সমগ্র পৃথিবীতে আবরাহা বাদশার মতো এত অত্যাচারী, এত প্রভাবশালী, এত বুদ্ধিমান কোনো বাদশা ছিল না। তো এই আবরাহা বাদশা ছিল অত্যন্ত অহংকারী। সে যখন দেখলো যে কাবা নামে একটা পবিত্র গৃহ রয়েছে, আর সেই কাবায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে তাওয়াফ করে, কাবাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, কাবায় মান্যত করে, তখন সে হিংসার আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। সে তার মন্ত্রীদের নিয়ে বৈঠকে বসলো যে কিভাবে এই কাবাকে ধ্বংস করা যায়। তো প্রথমত তার মন্ত্রীরা তাকে বুদ্ধি দিল, বাদশা নামদার, আপনি কাবাকে ধ্বংস না করে আপনি একটা কাজ করেন, এই ইয়ামেনের সানা অর্থাৎ ইয়ামেনের রাজধানী সানাতে আপনি একটা নকল কাবা নির্মাণ করেন, দেখতে ওই কাবার মতোই হবে, আর আমরা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা এখানে দেব, যাতে পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে মানুষ এসে মক্কার কাবাকে বাদ দিয়ে ইয়ামেনের সানাতে আপনার নির্মিত কাবা পূজা শুরু করে, কাবাকে শ্রদ্ধা শুরু করে। তখন আস্তে আস্তে মক্কার কাবা ডাউন হয়ে যাবে আর ইয়ামেনে আপনার নির্মিত কাবা উপরে উঠতে থাকবে। এই কাবার মর্যাদা পৃথিবীবাসী জানবে, সব মানুষ এই ইয়ামেনে চলে আসবে মক্কা বাদ দিয়ে। তো বন্ধুরা আমার, যেই বুদ্ধি সেই কাজ। আবরাহা বাদশা সিদ্ধান্ত নিল যে তার রাজধানী ইয়েমেনের সানাতে এই কাবা নির্মাণ করবে। একটা সুন্দর কাবা সেখানে নির্মাণ করা হলো। পৃথিবীর বিভিন্ন প্রান্তে দূত মারফতে খবর পাঠিয়ে দেওয়া হলো। কাবার আশেপাশে বড় বড় মার্কেট নির্মাণ করা হলো, বিভিন্ন রকমের সাজসজ্জা করা হলো, বিভিন্ন দেশের সুন্দরী নারীদেরকে ওই কাবা প্রাঙ্গণে একত্রিত করা হলো, যাতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ইয়ামেনের কাবায় এসে জড়ো হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু আল্লাহর কি কুদরত, ওই কাবায় কোনো মানুষই আসলো না। যত ডাকাডাকি, যত দাওয়াত, যত সুযোগ সুবিধা, যত নারী, যত বাড়ি, কোনো কিছুতেই মানুষ মক্কার কাবাকে বাদ দিয়ে আবরাহা বাদশার নির্মিত ইয়ামেনের রাজধানী সানার কাবায় কেউই আসলো না। এই কারণে আবরাহা বাদশার রাগ আরো শত গুণ বেড়ে গেল। সে সিদ্ধান্ত নিল কোনোভাবেই মক্কার কাবা রাখা হবে না, মক্কার কাবাকে মাটির সাথে সে মিশিয়ে দিবে। সেই সিদ্ধান্ত নিয়ে আবরাহা বাদশাহ প্রায় ষাট হাজার হস্তি বাহিনী, অর্থাৎ হস্তি সজ্জিত ষাট হাজার সৈন্য বাহিনী নিয়ে সে মক্কার দিকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের একটা সময়ে রওনা করলো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত, এই হস্তি বাহিনীর মধ্যে যে রাজা হস্তিটি ছিল, প্রধান যে হস্তিটি ছিল, তার নাম ছিল মাহমুদ। মক্কার কাছাকাছি আসতে আসতে এই মাহমুদ নামের সবথেকে বড় হাতিটি পাগল হয়ে গেল। সে মক্কার দিকে আর যাত্রা না করে আল্লাহর কুদরতে, আল্লাহর ইশারায় সে পেছন দিকে যাত্রা করলো এবং তার পায়ের সাথে মিশিয়ে অসংখ্য হাতিকে মাটিতে মিশিয়ে দিল। একেবারে ওইখানেই আল্লাহর কুদরতে আব্রাহার হস্তি বাহিনী মাটির সাথে মিশে গেল। এখানে আমি আরো একটা ঘটনা উল্লেখ করতে চাই। আলাম তারা সূরা বা সূরা ফিলটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত তর্জমা দেখেন, এর শানে নজুলটা যদি দেখেন, সেখানে আপনারা দেখতে পাবেন যে আল্লাহ রব্বুল আলামিন কিছু পাখিকে ওখানে নাজিল করেছিলেন। প্রত্যেকটা পাখির মুখে একটা কঙ্কর, দুই পায়ে দুটো কঙ্কর ছিল, অর্থাৎ পাথর ছিল। হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে যে প্রত্যেকটা পাথরেই এক একজন হস্তি বাহিনীর সৈন্যদের নাম লেখা ছিল। অর্থাৎ আব্রাহা বাদশার প্রত্যেকটা সৈন্যকে হত্যা করার জন্য এক একটা পাখিকে তিনজন সৈন্যকে হত্যা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। মুখের পাথর দিয়ে একজন সৈন্য, দুই পায়ের দুটো পাথর দিয়ে দুইজন সৈন্য। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন হস্তি বাহিনীকে একেবারে মাটির সাথে, ধুলার সাথে মিশিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এখানে আমি সূরা ফিলের একেবারে তর্জমা সহ উল্লেখ করে দেব যাতে করে আপনারা বুঝতে পারেন। তো এই যে সূরা ফিল, আলামতারা সূরা, এই আলামতারা সূরার অত্যন্ত সুন্দর একটা আমল রয়েছে। যুগে যুগে বহু আউলিয়া কেরাম বহু কিতাবের মধ্যে আলামতারা সূরার মাধ্যমে, সূরা ফিলের মাধ্যমে, সূরা ফিলের আমলের মাধ্যমে শত্রুকে হালাকের, শত্রুকে ধ্বংসের, শত্রুর অত্যাচার নিপীড়নের হাত থেকে বাঁচার একটা আমল শিখিয়ে গেছেন। বিভিন্ন কিতাবের মধ্যে এটি এসেছে। তো বন্ধুরা আমার, এখন আমি কথা না বাড়িয়ে সেই আমলটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যাদের শত্রু একেবারে বেশি, কোনোভাবেই বাঁচার কোনো উপায় নেই, তারা যেন এই আমলটি করেন। আমলটি বহুবার বহুজনকে দিয়ে আলহামদুলিল্লাহ সুফল পেয়েছি। বহু কিতাবের মধ্যে এটিকে পরীক্ষিত বলা হয়েছে। তো আমলটি কি? আমলটি হচ্ছে সূরা আলামতারা। এই আলামতারা সূরাটি আপনি একাধারে একচল্লিশ দিন পর্যন্ত একচল্লিশ বার করে মনোযোগের সাথে পাঠ করবেন। এভাবে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। অর্থাৎ আপনি এমন ভাবে পড়বেন আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি যেন দেখতেছেন, আপনি যেন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হয়ে আপনার শত্রুর বিরুদ্ধে হৃদয় খুলে মন খুলে কষ্টের দুঃখের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হয়ে নালিশ করতেছেন। এইভাবে মনোযোগ দিয়ে যখন আপনি দৈনিক একচল্লিশ বার করে সূরা ফিল পাঠ করবেন, শুরুতে কিছু দুরূদ শরীফ পড়ে নেবেন, শেষে কিছু দুরূদ শরীফ পড়ে নেবেন। সবথেকে ভালো ফলাফলের জন্য আপনি যদি পারেন এভাবে আমলটি করবেন। দুরাকাত তাহাজ্জুদের নামাজ ভোররাত্রে জেগে পড়বেন, এরপরে দুরূদ শরীফ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাতে কান্নাকাটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মনের কষ্টের কথাগুলো বলবেন। এরপরে গুনে গুনে একচল্লিশ বার সূরা ফিল বা আলাম তারা সূরা আপনি খতম করবেন। এভাবে এক টানা একচল্লিশ দিন পর্যন্ত আপনি আমলটি করে দেখেন। আমি আবারও বলছি, আল্লাহ সাক্ষী, আপনি করে দেখেন আপনার শত্রু বা শত্রুগণ যত বড় হোক, যত প্রভাবশালী হোক, যত অত্যাচারী হোক, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে তাকে ধ্বংস করতে সক্ষম হবেন, তাকে হালাক করতে সক্ষম হবেন, তার নির্যাতন নিপীড়নের হাত থেকে নিজেকে, নিজের ফ্যামিলিকে বাঁচাতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, আজকের আমলটি যদি ভালো লাগে অবশ্যই যারা শত্রু যারা পরিবেষ্টিত আছে তাদের মধ্যে এটি শেয়ার করে দেবেন। আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।